হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো Riya's vlog-এ আরেকটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome জানাই। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব গ্রাম বাংলার একটা জনপ্রিয় রেসিপি ডুমুর চিংড়ি। তো ডুমুর খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। আমি তো ভীষণই ভালোবাসি, আমার হাজব্যান্ডও খুব ভালোবাসে। তো ফার্স্টে আমি ডুমুরটাকে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তারপর দেখলে যে চিংড়ি রেডি করে নিয়েছি আর আলুটাও কেটে নিয়েছি। আর এদিকে পরপর মশলা টশলা সব কিছু আমি সাজিয়ে নিয়েছি, এখনও বাটা হয়নি। তো ডুমুরটাকে আমি সেদ্ধ বসিয়ে তারপর কিন্তু আমি হচ্ছে মশলাটাকে রেডি করে নেব। আর আমি ঘরোয়া যে সমস্ত মশলাগুলো আমাদের সচরাচর সবসময় ঘরেতে থাকে সেগুলো দিয়েই কিন্তু আমি করার চেষ্টা করেছি। তো সেটাই আমি তোমাদের সঙ্গে নর্মালি যেগুলো মানে আমি যেভাবে করি সেইভাবে আমি শেয়ার করছি। আর কেউ যদি একটু অন্যভাবে করো তাহলে কিন্তু আমার সঙ্গে অবশ্যই শেয়ার করবে, আমাকে কমেন্টে জানাবে। তো আমিও সেরকমভাবে করার চেষ্টা করব। আমি যেভাবে করছি আমি সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে আমি এইভাবেই অ্যাকচুয়ালি করি। তো যাই হোক, যদি তোমাদের রেসিপিটা একটু ডিফারেন্ট হয় তাহলে আমি তোমাদের মতো চেষ্টা করব। তো কথা বলতে বলতে দেখো আমি হচ্ছে বয়েল হয়ে গেছিলো, যাওয়ার পরে আমি আলু ভেজে নিয়েছি, নিয়ে প্যানেতে তেল দিয়ে আলু ভেজে নিয়েছি। তারপরে চিংড়িটাকেও অল্প করে একটু ভেজে নেব নিয়ে, কারণ বেশি করব না, কারণ চিংড়িটা শক্ত হয়ে যায় সেই জন্য। তারপর আমি আবার প্যানেতে তেল দিয়ে দারচিনি, এলাচ, লবঙ্গ, জিরে, নর্মালি যেগুলো ফোড়নে দেয় সেইগুলো দিয়ে পেঁয়াজটাকে একটু ব্রাউন করে তারপর আমি আদা আর রসুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে একটু গন্ধটা যখনই ছাড়ছে তখনই কিন্তু আমি জিরেটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে দেওয়ার পরে ওটা মশলাটা যখন একটু কষে আসবে, মানে একটু তেলটা ছাড়বে, তখন কিন্তু আমি ডুমুরটা দিয়ে আলুটা দিয়ে আরেকটুখানি হচ্ছে কষে তারপর কিন্তু আমি কিন্তু কষিয়ে কিন্তু তারপরে কিন্তু জলটা দেব। খুব বেশি সময় করব না। আর আমি না ভাবছিলাম যে যেহেতু ডুমুরটা আমাদের অনেক দিন পরই খাওয়া হচ্ছে, তো আমি ভাবছিলাম যে আমার মামাম খাবে নাকি, ও এই ফার্স্ট টাইমই খেলো, মানে খেয়েছে। তো আমি ভাবছিলাম যে মানে খাবে না খাবে না এরকম ভাবছিলাম। তো তারপর আমি ওকে না জিজ্ঞাসা করছি যে মামা তোমার কেমন লাগছে খেতে, যখন ও খাচ্ছে। তো বলছে মামা খুব টেস্টি হয়েছে, হ্যাঁ মা খুব টেস্টি হয়েছে। তা আমি বলছি তাই? তা এবার হচ্ছে আমার ভালো লাগছিলো, কারণ মেয়ে যেহেতু ভালো বলেছে সেহেতু তো ভালো লাগবেই। জানি না হচ্ছে কেমন হয়েছিল, তোমরা দেখতে দেখো লাস্টের আমি একটু সাজিয়ে টাজিয়ে তোমাদের সামনে একটু ডেকোরেট করার চেষ্টা করেছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো।